নমস্কার, দৈনন্দিন জীবনযাত্রার আরেকটি ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত। আজকে রান্না করব খেসারি শাক ভাজা। কি কি লাগছে একটু দেখে নিন। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন থেতো আর আলু টুকরো করে কেটে রেখেছি। কড়াটা বসিয়ে দিয়েছি, এবার সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুন থেতো করা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু আর কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। আর স্বাদ মতো নুন। খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। এবারে দিয়ে দেবো এই যে কেটে রাখা খেসারি শাক। এবার ঢেকে দিলাম। কড়ার ঢাকাটা খুলে দিয়েছি আর মাঝখানে অল্প একটু তেল দিলাম, কারণ এটার মধ্যে কড়ার ঢাকাটা খুলে দিলাম আর মাঝখানে অল্প তেল দিয়ে দিয়েছি, কারণ এর মধ্যে অল্প একটু বড়ি ভেজে নেব। এই যে দেখুন এই বড়ি, এই যে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। বড়িটা ভাজা হতে থাক, উপর থেকে অল্প একটু চিনি দিয়ে দেবো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন বড়িগুলো ভাজা ভাজা হয়ে গেছে। শাকটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেল। এই যে আমার শাকটা পুরো রেডি হয়ে গেছে, আমি ঢেলেও নিয়েছি। কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।